আসসালামু আলাইকুম, Tuhin Vlogs চ্যানেলে আপনাদের স্বাগতম। দর্শক বন্ধুরা, আজ বাসায় অতিথি আপ্যায়ন অনুষ্ঠান হতে যাচ্ছে। সেই উপলক্ষে গতকাল আমরা বাজার সম্পন্ন করেছিলাম উল্লাপাড়া বাজার হতে। আজ আমাদেরকে সংগ্রহ করতে হবে টাটকা দই। গতকালকে আমরা অর্ডার দিয়ে গিয়েছি মিতালি রেস্টুরেন্টে, এখান থেকে আমরা আজকে দই সংগ্রহ করব। আসুন দই নিয়ে যাই। আর আজ আমরা যে অনুষ্ঠানটি আয়োজন করতে যাচ্ছি সেই অনুষ্ঠানের জন্য আমাদেরকে সার্বিক সহযোগিতা করেছেন ইটালি থেকে হাসান ভাই। ওনার বাবার মৃত্যুবার্ষিকী উপলক্ষে আজ আমরা অনুষ্ঠান করতে যাচ্ছি মাদ্রাসার বাচ্চাদেরকে নিয়ে এবং আশেপাশের গরিব অসহায় মানুষজনদেরকে নিয়ে। আসুন দই নেই।
বড় ভাই, আমাদের ভাই দই টই সব সেটি রেডি করে ফেলেছি, আপনাকে তৈরি করছি, সুন্দর করে আপনাকে দেবো।
ভাই কি অবস্থা? হ্যাঁ
ভালো দই এবং দইটার মানও ভালো হয়েছে, ওটা খুব সুন্দর করে আপনাকে তৈরি করেছি দইটা।
আচ্ছা ঠিক আছে। ভাই বরাবরই আমাদেরকে সুন্দর দই তৈরি করে দেন অতিথিদের জন্য। আজকেও ইনশাল্লাহ আমরা আশা করব ভালো দই হয়েছে।
দইটা ভালো দই।
ঠিক আছে, দেন আমাদেরকে। দেন দেন। বন্ধুরা, বাজার থেকে দই নিয়ে আমরা রওনা দিলাম গ্রামের উদ্দেশ্যে। সেখানে রান্না বান্না শুরু হয়ে গেছে, জাকির ভাইকে পাঠিয়ে দেওয়া হয়েছে, ইতিমধ্যে তিনি রান্না শুরু করেছেন। চলুন যাই, রান্নার কি পরিস্থিতি সেটি আমরা যে পর্যবেক্ষণ করি। আসসালামু আলাইকুম জাকির ভাই, কাজ শুরু হয়েছে?
ওয়ালাইকুম আসসালাম। শুরু মানে ডাউল এখন নামা দেবো,
কখন থেকে কাজ শুরু করলেন?
এই সকালে আসি,
আচ্ছা, আমরা দই আনতে আনতেই জাকির ভাই কিন্তু চুলাতে সমস্ত কিছু তুলে দিয়েছে। প্রথমে তুলে দিয়েছে ডাউল, ডাউল সেদ্ধ হয়ে গেছে, ছোলার ডাল সেদ্ধ হয়ে গেছে, ছোলার ডাল নামায় ফেলবে।
সেদ্ধ হয়ে গেছে, নামা দেবো এখন।
আর আজকে রান্না হবে ছোলার ডাল, চর্বি কলিজা দিয়ে, মুরগির ঝাল ফ্রাই, ডিম ভাজি আর পোলাও।
জাল ডিম ভাজি, পোলাও।
বাচ্চারা আসবে, খাওয়া দাওয়া করবে, কাজেই রান্নাটা ঝাল তেল যেন কম হয়, ওদের জন্য খেতে মজা লাগে।
জি
ঠিক আছে, আপনাকে তো বলতে হয় না, তারপরেও আপনাকে আবার বললাম আমি, চমৎকার করে রান্না করবেন।
জি ইনশাআল্লাহ।
জাকির ভাই রান্না শুরু করেছে, আমরা অপেক্ষায় থাকি।
এনে এনে এনে
জাকির ভাই, ডাউল রান্না হয়ে গেছে, এখন কি করবেন?
জি, ডাউল রান্না হয়ে গেছে, এখন মুরগি ভাজবো।
ও, মুরগির তো ঝাল ফ্রাই হবে, আগে ভেজে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, ভেজে নিতে হবে।
আচ্ছা, মশলাপাতি দিয়ে দিছেন কি এর ভিতরে সব?
না না, জি দেয়নি, শুধু লবণ, লবণ দিয়ে ভেজেছি।
শুধু লবণ? ও, লবণ দিয়ে ভেজে নিতে হয়। আচ্ছা, রান্না প্রায় শেষ পর্যায়ে। পোলাও ডাউল রান্না হয়ে গেছে, পোলাও রান্নার জন্য পানি তুলে দিয়েছে, আর জাকির ভাই এর মাঝেই মুরগির ঝাল ফ্রাই করার জন্য মুরগি ভেজে নিচ্ছে।
জি।
এদিকে মামা কিন্তু বসে নাই, ডিম সেদ্ধ করে জাকির ভাই মামার হাতে তুলে দিয়েছে, মামা এক এক করে সব ডিম ছুলে নিচ্ছে। কষ্ট হচ্ছে নাকি মামা?
না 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 মামা না, ফুলনের শেষের দিকে।
শেষ পর্যায়ে না?
জি, অল্প কিছুক্ষণের মধ্যে হয়ে যাবে।
ঠিক আছে। অতিথিরা কিন্তু জোহরের নামাজের পরপরই চলে আসতে হবে, তার আগে আমাদেরকে সমস্ত রান্না শেষ করতে হবে মামা।
অবশ্যই অবশ্যই, 12টার মধ্যে রান্না শেষ হয়ে যাবে।
12টার ভিতর হবে? আচ্ছা ঠিক আছে, মামা বলতেছে 12টার ভিতর রান্না শেষ হবে, কিন্তু মেন বাবুর্চি কিন্তু বলতেছে যে 12টার ভিতর রান্না হবে না, আর কিছুটা সময় লাগবে নাকি ভাই? আচ্ছা ঠিক আছে, রান্না করেন, জোহরের নামাজের ভিতরেই রান্না শেষ হলে আমাদের চলবে ইনশাআল্লাহ। বন্ধুরা, রান্নার আয়োজন চলছে। জোহরের নামাজের পর মাদ্রাসা থেকে বাচ্চারা আসবে, আশেপাশের থেকে গরিব অসহায় মানুষজনকে দাওয়াত দেওয়া হয়েছে, তারাও আসবে। আর সমস্ত যে আয়োজন চলছে সেই আয়োজনের জন্য আমাদেরকে সার্বিক সহযোগিতা করেছেন ইটালি থেকে আমারই প্রিয় একজন ভাই হাসান ভাই। আজ 8ই ফেব্রুয়ারি হাসান ভাইয়ের পিতার মৃত্যুবার্ষিকী, সেই উপলক্ষে আমরা মাদ্রাসার বাচ্চাদেরকে আপ্যায়ন করব। সমস্ত রান্নার আয়োজন চলছে। জাকির ভাই চমৎকার চমৎকার সুস্বাদু রান্না পরিবেশন করবে আজকে অতিথিদেরকে।
ভাই, মুরগি ফ্রাই করা শেষ, এখন কি মশলা দিয়ে দিছেন?
জি বলেন। ফ্রাই করা শেষ, এখন মশলা ভুনতেছি, এখন ওইটা ছেড়ে দেবো, তাহলে রান্না হবে।
তাহলেই রান্না হয়ে যাবে। ও, বেশি খাটনির কিছু নাই, মশলাপাতি সব দিয়ে দিয়েছে, মাংস, মুরগির মাংস ভাজা হয়ে গেছে, এখন শুধু জাস্ট মশলার ভিতর দিয়ে দিলেই নাকি রান্না হয়ে যাবে মুরগির ঝাল ফ্রাই।
না,
ঠিক আছে, ডিম তো ভাজা শেষ।
ডিম ভাজা শেষ।
ও, তাহলে তো রান্না প্রায় শেষ পর্যায়ে, শুধু পোলাওটা বাকি আছে।
হ্যাঁ, পোলাওটা বাকি আছে।
পোলাওয়ের পানি গরম হচ্ছে, চাউলও ধুয়ে নিছেন, শুধু পোলাও ছেড়ে দিলেই হয়ে যাবে।
হ্যাঁ জি,
আগুনটা কি বয় হবে?
কত দূর রান্না ভাই?
শেষ, শেষের দিকে সব রান্না শেষ।
সব রান্না শেষ, মাংস রান্না শেষ, মুরগি।
মানে পোলাওটা নামা দেবো শেষ,
এখন বাজে 1টা বাজতে 5 মিনিট বাকি, শেষ পর্যায়ে না?
আমাদেরও আগ আছে শেষ পর্যায়ে।
হুজুররা কিন্তু নামাজ শেষ করেই রওনা দিবেন, হ্যাঁ, কাজে বেশি সময় আর আপনাকে দেওয়া যাচ্ছে না, তাড়াতাড়ি রান্না শেষ করেন।
ভাই এগে দেন।
ইতিমধ্যে রান্না কিন্তু শেষ পর্যায়ে, জাকির ভাই আমাদেরকে জানালেন ডিম ভাজা হয়েছে, ছোলার ডাউল রান্না হয়েছে, মুরগিও রান্না হয়ে গেছে, এখন শুধু পোলাওটা, তাও পোলাও চুলায় আছে, নামিয়ে ফেলবে বলতেছে, তো 5-10 মিনিটের ভিতরে হয়ে যাবে।
জি নামা দেবো এখন।
তারপরে আমরা সমস্ত কিছু গোছগাছ করে নিব। ইতিমধ্যে হুজুররা, আশেপাশের মানুষজন যারা অতিথি, তারা আসলেই আমরা খাবার পরিবেশন করবো ইনশাল্লাহ। ভাই একটু পানি পানি থাকলো মনে হয়, শুকিয়ে যাবে। ও, উপর দিয়ে আগুন দিতে হবে না? আচ্ছা।
ভাই দূরে একটু।
আলহামদুলিল্লাহ, ভালো আছেন আপনি? আচ্ছা আচ্ছা, আসেন আসেন, আসতে কষ্ট হয় নাই?
সিরিয়াল সিরিয়াল ধরে আছে, না, কোনো সমস্যা নেই।
আচ্ছা বাবারা আসেন, হ্যাঁ আসেন। একটু পানির কাজ চলতেছে তো, একটু দেখে পাড়া দিয়েন।
সিরিয়াল ধরে এসো। হ্যাঁ,
بسم الله الرحمن الرحيم.
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।
الحمد لله رب
বিসমিল্লাহ। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
العالمين.
আল্লাহুম্মা আমিন।
اللهم
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
اللهم آمين.
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار.
اللهم آمين.
رب ارحمهما كما ربياني صغيرا وقل رب ارحمهما كما ربياني صغيرا.
اللهم آمين.
حسبنا الله ونعم الوكيل، نعم المولى ونعم النصير. রব্বুল আলামিন, আপনার বিশাল বড় হুকুম ছিল জোহরে 4 রাকাত ফরজ নামাজ। রব্বুল আলামিন, তোমার হুকুম আদায় করিয়া তোমার একজন মহাব্বতের বান্দা তুহিন ভাইয়ের বসত বাড়ির মধ্যে বসিয়া রব্বুল আলামিন আপনার একজন মহাব্বতের বান্দা হাসান ভাই ইটালি প্রবাসী, তার আব্বার মৃত্যু বার্ষিকী উসিলা করিয়া আল্লাহ তাআলা দোয়ার আয়োজন করা হয়েছে। আমরা এই দোয়ার আয়োজনে বসে ফাতিহা শরীফ পড়েছি, সূরা ইখলাস পাঠ করেছি, আপনার নবীজির উপরে দরুদ প্রেরণ করেছি। আমাদের সমস্ত আমলগুলো আপনার দরবারে মেহেরবানি করিয়া কবুল আর মঞ্জুর করিয়া নিন।
اللهم آمين.
রব্বুল আলামিন যতটুকু সওয়াব দান করেন লক্ষ কোটি কোটি গুণে বৃদ্ধি করিয়া সর্বপ্রথম হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাক রওজা মোবারকে পৌঁছায়া দাও।
اللهم آمين.
রব্বুল আলামিন দুনিয়ার শুরু থেকে যত নবী রাসূল সাহাবায়ে কেরাম তাবেঈন তাবে তাবিঈন আইম্মায়ে মুজতাহিদিন পীর আউলিয়া মুমিনিন মুমিনাত মুসলিমিন মুসলিমাত যারা অন্ধকার কবরে, আল্লাহ দয়া করিয়া মায়া করিয়া প্রত্যেকের কবরে তুমি সবটুকু পৌঁছায়া দাও।
اللهم آمين.
রব্বুল আলামিন আমরা যারা হাত তুলে আমিন আমিন বলতেছি, তাকায় দেখেন মালিক কত মানুষের মা নাই বাবা নাই, আল্লাহ দোকানে হাত তুলেছে তোমার কাছে, আল্লাহ জনম দুঃখী মা কত কষ্ট করেছেন, মায়ের গর্ভে 10 মাস 10 দিন ছিলাম, জনম দুঃখী মা কত কষ্ট সহ্য করেছে, কত যন্ত্রণা সহ্য করেছে। আল্লাহ রব্বুল আলামিন আমাদের বাবা কত মেহনত করেছেন, মাথার ঘাম পায়ে ফেলে আমাদের খাবারের ব্যবস্থা করে দিয়েছেন। আল্লাহ সারাদিন কঠোর পরিশ্রম করে আমাদেরকে একটু সুখে শান্তিতে রাখার জন্য আল্লাহ কত চেষ্টা করেছে। রব্বুল আলামিন আল্লাহ আমাদের মধ্যে যাদের জনম দুঃখী মা বাবা দুনিয়া থেকে কবরে চলে গেছে, আজকের দোয়াকে উসিলা করিয়া মা বাবার কবরগুলো আপনি মেহেরবানি করিয়া জান্নাতের বাগান বানায় দেন।
اللهم آمين.
আল্লাহ যাদের মা বাবা দুনিয়ায় বেঁচে আছে নেক হায়াত বাড়ায় দেন। আল্লাহ পিতামাতার বেশি বেশি করে খেদমত করা তৌফিক দান করেন।
اللهم آمين.
আল্লাহ পিতামাতার সারা জিন্দেগির গুনাহগুলো ক্ষমা করিয়া দেন।
اللهم آمين.
রব্বুল আলামিন হাজারের মজলিস যে আশা করে যে উদ্দেশ্য নিয়ে তোমার দরবারে দোকানে হাত তুললাম, রব্বুল আলামিন আমার শ্রদ্ধেয় ভাইজান তুহিন ভাইয়ের মাধ্যমে আল্লাহ তাআলা ইটালি প্রবাসী হাসান ভাই আজকে তার আব্বার মৃত্যুবার্ষিকী, আল্লাহ তার আব্বার রুহের মাগফিরাত কামনার উদ্দেশ্যে দোয়ার আয়োজন করা হয়েছে। আল্লাহ আমরা ফাতিহা শরীফ পড়েছি, সূরা ইখলাস পাঠ করেছি। রব্বুল আলামিন আমাদের আমলের সওয়াবটুকু মেহেরবানি করিয়া হাসান ভাইয়ের আব্বার কবরে পৌঁছায়া দেন।
اللهم آمين.
আল্লাহ ইটালি প্রবাসী হাসান ভাইয়ের শ্বশুর শাশুড়ি অন্ধকার কবরে আল্লাহ তাদের কবরগুলো আপনি দয়া করিয়া মায়া করিয়া মাফ করিয়া দেন।
اللهم آمين.
আল্লাহ হাসান ভাইয়ের জনম দুঃখী মা, যেই মা 10 মাস 10 দিন গর্ভে ধারণ করেছে, বুকের দুধ খাওয়ে বড় করেছে আল্লাহ, সেই জনম দুঃখী মা অসুস্থ, আল্লাহ ইটালি প্রবাসী হাসান ভাইয়ের মাকে আপনি মেহেরবানি করে পরিপূর্ণ সুস্থতা দান করিয়া দেন।
اللهم آمين.
আল্লাহ আপনি সমস্ত ক্ষমতার মালিক, ডাক্তারের কোনো ক্ষমতা নেই। আল্লাহ মেহেরবানি করিয়া হাসান ভাইয়ের আম্মাকে আপনি পরিপূর্ণ সুস্থতা দান করেন। আল্লাহ আজকের অনুষ্ঠানকে আপনি কবুল করিয়া নেন, সমস্ত কিছুর মধ্যে আপনি বরকত দান করেন। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আমি একা হাত তুলিনি আল্লাহ, কত দাড়ি পাকা চুল পাকা মুরব্বীদেরকে সাথে করে নিয়ে হাত তুলেছি।
মাদ্রাসার কচি কাঁচা তলাবুল এলেম নিষ্পাপ বাচ্চাদেরকে সাথে করে নিয়ে হাত তুলেছি। আল্লাহ এই সমস্ত মাদ্রাসা তলবে এলেমদেরকে উসিলা করিয়া আজকের দোয়াকে আপনি মেহেরবানি করিয়া কবুল আর মঞ্জুর করিয়া নেন রব্বুল আলামিন।
আল্লাহুম্মা আমিন।
আর মেহেরবানি করিয়া আমাদের মৌতের সময় আমাদের প্রত্যেকের জবানে জারি করে দিয়েন আপনার নামের মধুর কালিমায়ে তয়্যিবা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
এখানে হাউসটা করাই ঠিক হয় না, হাউস করার।
রাযাকতানা ওয়া কিনা আযাবান নার। বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ।
বাইরে ঘুরতেছে কেন? বাইরে ঘুরে কেন?
খাওয়া দাওয়া করছেন? মজা হয়েছে? রান্না ভালো হয়েছে? আচ্ছা, আলহামদুলিল্লাহ। ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। হুজুর, খাওয়া দাওয়া হয়েছে?
জি আলহামদুলিল্লাহ, খুব সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ, সবকিছু খুব ভালো হয়েছে আলহামদুলিল্লাহ।
রান্না কেমন হয়েছে? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তো হাসান ভাইয়ের জন্য দোয়া রাখেন, ওনার পরিবারের জন্য।
জি জি, হাসান ভাইকে অবশ্যই দোয়া করছি আমরা, মাদ্রাসায় দোয়া করবো আমরা ইনশাআল্লাহ।
আচ্ছা ইনশাল্লাহ। আচ্ছা, এটা আপনার হাদিয়া থাকলো, গাড়ি ভাড়া দিয়ে।
জি জি ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আবার দেখা হবে ইনশাআল্লাহ।
আচ্ছা ঠিক আছে, ইনশাল্লাহ আবার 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 দেখা হবে। হ্যাঁ জি, আমাদের জন্য দোয়া রাখেন।
দোয়া চাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
জি, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, মাদ্রাসা থেকে যেসব বাচ্চারা এসেছিল, হুজুররা এসেছিল, তার সাথে আশেপাশের যাদেরকে আমরা দাওয়াত দিয়েছিলাম, অসহায় মানুষজনকে, গরিব মানুষজনকে, তাদেরকে খাওয়া দাওয়া শেষ করিয়েছি। ওনারা তৃপ্তি সহকারে খাওয়া দাওয়া করেছেন। আর আজকে যে অনুষ্ঠানটা আমরা করেছি, হাসান ভাই ইতালি প্রবাসী, ওনার পিতার রুহের মাগফিরাত কামনা করে, তো সবার খাওয়া দাওয়া শেষে আমরা এখন টিমে যারা কাজ করেছি তারা খাওয়া দাওয়া করতে বসলাম। সকলে প্রচণ্ড ক্ষুধার্ত, সকাল থেকে সবাই কাজ করছে, সবাই ক্লান্ত। আমরা খাওয়া দাওয়া শেষ করি। তো আজকের ভিডিও এই পর্যন্তই। দেখা হবে পরবর্তীতে নতুন ব্লগে, নতুন আয়োজনে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন, Tuhin Vlogs চ্যানেলের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ। বিসমিল্লাহ।